সুপ্রিয় দর্শক, Feel Motivated চ্যানেলে আপনাদেরকে আবারও স্বাগত। দর্শক, আজকে আমরা জানতে চলেছি কলা সম্বন্ধে। কলা একটি সস্তা ও সহজলভ্য এবং পুষ্টিকর ফল। এটি কেবল স্বাদের জন্য নয়, স্বাস্থ্য উপকারিতার জন্যও পরিচিত। আজকের ভিডিওতে জানব কলার গুরুত্ব, এর গুণাগুণ এবং গবেষকদের মতে এর ভূমিকা সম্বন্ধে। কলা এমন একটি ফল যা সারা বছর পাওয়া যায় এবং দামে অত্যন্ত সস্তা। এটি পুষ্টি এবং এনার্জির চমৎকার উৎস। প্রতিদিনের নাস্তা বা স্ন্যাক্স হিসাবে এটি সহজেই খাওয়া যায়। কলায় রয়েছে vitamin B six, vitamin C, potassium এবং ফাইবার। এটি হজম ভালো রাখে, দ্রুত এনার্জি যোগায় এবং রক্তচাপ নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। এছাড়াও এটি মস্তিষ্কের কার্যকারিতা বৃদ্ধি করে। গবেষকরা বলেছেন, কলা হৃদরোগের ঝুঁকি কমায় এবং হজম শক্তি উন্নত করে, কিডনির কার্যকারিতা বৃদ্ধি করে। অবসাদ দূর করতে কলার ভূমিকা ব্যাপক। পেশির ক্র্যাম্প কমায়। এটি শরীরের প্রাকৃতিক ডিটক্স প্রক্রিয়ায় কার্যকর। সস্তা হলেও কলা একটি অত্যন্ত পুষ্টিকর ও স্বাস্থ্যকর ফল। প্রতিদিন এক থেকে দুইটি কলা খেলে শরীরের জন্য চমৎকার উপকার পাওয়া যায়। প্রিয় দর্শক, ইনফরমেশনগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এ ধরনের তথ্যমূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।